তোদের যে আপা এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে আমাদের পরিবারকে সেটেল করে দিবে আমরা তো আপার কথা শুনি নাই আমরা তোর আপার কথা গেলে শুনি নাই আমরা চাইলেও ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম দালালি কোনটাকে বুঝাস তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক না যারা ফেসিবাদের পক্ষের তাদের সাথে তারা ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোনো রাজনৈতিক অধিকার নাই সুতরাং আজকে আপানিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুংকার দেন যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা না চুপ করে থাকেন ন্যূনতম লজ্জা বেটা বিদেশে বসে বসে ইয়া করছিস সাদ্দাম বলতে বলতি না যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে সবকিছু মনে রাখা হবে ওই বিদেশিকে পালাই মনে রাখছিস বেটা দেশে থেকে ফেস করতি আমরা তো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে এর আগে হচ্ছে পালাই গেছিস তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে পুলিশ আগে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতি যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে তোরা কোন জায়গায় থাকবে আমরা এগুলো জানি না আমরা এগুলো পরে খুঁজ আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করত। আমরা সেই জায়গায় থাকে সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিবাদী শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা তোদেরকে দেশ থেকে উৎখাত করেছে আর বিদেশে বসে বসে এখানে আর হারপিক মজুমদারকে ভর করে হচ্ছে আর তোমাদের জাতির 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 পিতা পিতা নতুন আমেরিকান মনে ক্ষমতায় বসাই দিবা বিবর্জিত দল যে জনগণ বিবর্জিত দল কখনই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দেওয়ার ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমেরিকা কে দিয়ে ক্ষমতায় আসবে তোমার আপ্পানা বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিক রই পারে না গেলে কিছু হবে না এখন তোমরা কি আটলান্টিক রই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিস মনে ট্রাম্প এসে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলো হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা যারা হচ্ছে এতদিন ধরে গুম খুন নির্যাতন নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায়েম করেছিল মানুষের বাক হচ্ছে হরণ করেছিল তোমরা তাদেরকে আর ক্ষমতায় কখনতায় না কখনোই না আজকের বার্তা স্পষ্ট করে রাখো নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকলেও আপা নিধন এবং ফেসিবাদ যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সবসময় এক সবসময় এক আজকে তোমরা দেখবে প্রয়োজনে একটা বার আমাদেরকে দেখা দিও একটাবার আমরা আমরা আমাদেরকে দেখা দিও আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই কারণ তোমাদের আপা তোমাদের কেতিম করে চলে গিয়েছে আমরা তোমাদেরকে একটু একটু তোমরা কোন অবস্থায় আছো এতিম সন্তান কতদিন না জানি না খেয়ে আছে কতদিন না জানি কি অবলা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তাদের এখন আর টেন্ডারবাজি করতে পারে না চাঁদাবাজি করতে পারে না ক্যান্টিনে ফাও খেতে পারে না তাদের চেহারা শুকিয়ে হয়তো গিয়েছে সুতরাং তাদেরকে আমরা একটু সেবা শুশ্রূষা করতে চাই কারণ না খেয়ে খেয়ে তাদের নিশ্চয়ই হার জীর্ণ শীর্ণ অবস্থা আছে কারণ তাদের হচ্ছে রক্ত অস্থি মজ্জাই হতে হচ্ছে টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে খাওয়া ক্যান্টিনে ফাও খাওয়া গ্যাস রুম করা এগুলো তো এখন আর নাই সুতরাং আপনি একটু আসেন আমরা একটু আপনাদের সেবা যত্ন করবো আপনি একটু আসেন আমরা একটু সেবা যত্ন করবো সেবা যত্ন করে আপনার আবা আপার যে আদরের অভাবটা আমরা পূরণ করে দিব আপনার আপার যে আদরের অভাব সেটা আমরা পূরণ করে দিব ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে ন্যূনতম অফলাইন তো দূরে থাক অনলাইনে পর্যন্ত তাদের উপস্থিতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না সুতরাং আজকে বাংলাদেশের মানুষ এমনিই হচ্ছে মানুষ গতকাল রাত থেকে রাস্তায় নেমে গিয়েছে গতকাল রাত থেকে জিরো পয়েন্টে আছে সুতরাং কোনোভাবেই ওদের ন্যূনতম কোন ধরনের সুযোগ দেওয়া যাবে না ন্যূনতম কোন ধরনের সুযোগ দেওয়া যাবে না আরেকটা বিষয় আমি মানুষকে আহ্বান জানাবো কিছু বিষয় সচেতন থাকতে হবে সেটা হচ্ছে এই দেশের অফিস আদালত আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো রয়েছে তার আমাদের দেশের সম্পদ সুতরাং আমরা চেষ্টা করব যে যাতে করে ফেসিবাদের দূষর যে অপশক্তি রয়েছে তারা যেন কোনোভাবে নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের উপরে দায় চাপাতে না পারে তারা যেন কোনো আক্রমণ করতে না পারে কোনো সংঘাত সৃষ্টি করতে না পারে আমাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে থাকবে যদি কোনো লীগ এবং আপার কোনো এই এতিম সন্তানদেরকে আপনারা রাস্তাঘাটে দেখতে পান তাদেরকে আদর করে সুন্দর করে যত্নে অতি আদর যত্নে আপনারা পুলিশের হাতে তুলে দিবেন একদম কারণ আপার একটি এতিম সন্তান দেখেন একটি এতিম সন্তান এদের উপরে মানুষরা তো ক্ষোভ ওরা কোথাও যেতে পারে না এখন ওদেরকে রাস্তাঘাটে ওরা ভাও খাইতে পারে না ওরা বাকি খাইতে পারে না করতে ওরা পারে না আহ কি কষ্টে আছে ওদেরকে যখনই পাবেন যেখানেই পাবেন সুন্দর করে আদর যত্ন করে ওদেরকে হচ্ছে পুলিশের হাতে তুলে দিবেন ওখানে ওদেরকে খাওয়াবে কোনো চিন্তা করার দরকার নাই আপনারা সচেতন থাকবেন তারা যেন নিজেদের মধ্যে সংঘর্ষ করে সেটা ড্রাইভার আমাদেরকে চাপাইতে না পারে তো আমরা হচ্ছে আজকে দেখা হবে আপনাদের সবার সাথে আপানিধুন কর্মসূচিতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালাম আলাইকুম